দেবের প্রাক্তন আমার স্ত্রী, প্রত্যেকেরই অতীত আছে, বললেন রাজ। প্রায় 10 বছর পর এক মঞ্চে হাজির টলিউডের জনপ্রিয় জুটি দেব ও শুভশ্রী। উপলক্ষ তাদের অভিনীত শেষ ছবি ধূমকেতুর মুক্তি। আগামী 14ই আগস্ট প্রেক্ষাগৃহে মুক্তি পেতে চলেছে দেব শুভশ্রী বহু প্রতীক্ষিত এই সিনেমা। তার আগে সোমবার ছবি ট্রেলার লঞ্চ অনুষ্ঠানে হাজির ছিলেন প্রধান দুই চরিত্র, যেখানে একে অন্যের সঙ্গে নানা খুনসুটিতে মেতে ওঠেন। বিভিন্ন প্রশ্নেরও জবাব দেন ভক্তদের। স্বাভাবিকভাবেই দেব শুভশ্রীকে একসঙ্গে দেখার পর অনেকেই প্রশ্ন তুলেছেন, অভিনেত্রীর স্বামী পরিচালক রাজ চক্রবর্তী তখন কোথায় ছিলেন, তার প্রতিক্রিয়াই বা কি? দেব ও শুভশ্রীর সম্পর্ক নিয়ে রাজ বলেন, পুরনো বন্ধুর সঙ্গে দেখা হওয়ার থেকেও বেশি জরুরি এতদিন পরে ধূমকেতুর মুক্তি। একটা জুটি আবার ফিরছে, সেটাও বড় ব্যাপার। পুরনো বন্ধুত্বের কথা ওদের মাথায় ছিল কিনা জানি না, ওদের কাছে তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ অনেকদিন পর ওরা একটা জায়গায় আসছে।